লুচি ভাজার জন্য তেল বসালাম, এখানে আলুটা সেদ্ধ হচ্ছে, এই যে ময়দা মেখে ফেলেছি। ভাজা হয়ে গেছে এক থালা, এতগুলো নেবে না, নিয়ে রাখলাম, যে কটা খেয়ে যাবে আর কটা নিয়ে যাবে, কারণ এখন বলে কথা, অন্য কিছু টিফিন করে যেতে ইচ্ছে করে, তো সেজন্য কয়েকটা খেয়ে যাবে। বেশি সকালেও খেতে চায় না, ওই হয়তো দুটো খাবে, বাকি 3-4টা টিফিনে দিয়ে দেবো। আর স্ন্যাক্স ব্রেকের জন্য বিস্কিট নিয়ে যাবো। এখন তরকারিটা করলেই হয়ে যায়। উনি এখনও ঘুমাচ্ছে, তো এখন যাই ওনাকে তুলবো, নাহলে উঠে আবার লেট হয়ে যাবে। তো এই যে আলুর তরকারি আমার মোটামুটি হয়ে গেছে, কিছুই না, কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে একটু নুন হলুদ মিষ্টি দিলাম, আর একটুখানি আদা গ্রেট করে দিলাম, ব্যাস। এবার সামান্য জল দিয়ে ফুটে উঠলে নামিয়ে দেবো। তো এই যে আলুর তরকারি হয়ে গেছে, ধনে পাতা ছিল না, কাসুরি মেথি দিলাম নামানোর সময় একটুখানি, ব্যাস একেবারে রেডি। খেতে বসে গেছে, আজকে খুব খুশি। ভালো হয়েছে? বেশি তাড়াতাড়ি করে খা। আমি এতক্ষণ একটু খাওয়ার সুযোগ পেলাম, তাই একটু গরম জল করে দিচ্ছি। গরম জল খাই, তারপর বিছানা তুলবো, তারপর আমরা রেডি হবো। রেডি হইনি এখনও, Prayag খেয়ে নিক, যদি তারপর বাথরুম টাথরুম যায়, মানে পটি ফটি যায় তো যাবে, তো আগে ওর জন্য খেতে দিয়ে দিই ওকে, তারপরে ও রেডি হবে, আমি বিছানা টিছানা তুলবো। রেডিও একাই হয়ে যায়, আমার হেল্প করতে হয় না। পরে খালি রেডি হওয়ার পর জামা কাপড়টা একটু ঠিক করে দিই, ব্যাস। যে Prayag এর লাঞ্চ বক্স একেবারে রেডি, আর বিস্কিটটাও অন্য বক্সে নেবে। বিছানা তোলা কমপ্লিট, বাজে 8:05, আমরা এবার বেরিয়ে যাব, আমাদের হয়ে গেছে। চলে যাচ্ছি আমরা বাস ধরতে, এবার বাস করে চলে যাব। স্নান করে আসলাম একবারে, হেঁটে এসে না আগে স্নানটা করে নিই, তাহলে মনে করো অনেক বড় আমার মনে হয় একটা কাজ হয়ে গেল। সারাদিনের কাজগুলো মনে হয় এমনিই হয়ে যায়। তো সকাল সকাল স্নানটা করার চেষ্টা করি সেজন্য। এখন মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, শুভর হয়ে গেছে, বাবার হয়ে গেছে, আমার ছেলে তো নিয়েই চলে গেছে, মা আর আমি বাকি শুধু। তো আমাদের দুজনের জন্যই লুচি রেডি করছি, আর এদিকে চা বসালাম। আগে চা খাবো, চায়ের সাথে লুচি খেতেও ভালোই লাগে, কিন্তু গ্যাসটাও হয়, খাবো একটা খাবো। তো যাই হোক, এই যে এদিকে বানাই, সব রেডি করছি। এদিকে তেলও গরম করে ফেলেছি, একবারে ভেজে ফেলবো। তারপরে আজকে তো নিরামিষ, দেখা যাক কী রান্না হয়। বিকেলবেলা খিচুড়ি করবো, এটা আমার মনে মনে আছে, কাউকে বলিনি, বললে পরে বলবে আমি আর খাবো না, সেজন্য কাউকে কিছু বলবো না। রাত্রিবেলা সারপ্রাইজ, তখন সবাই খেয়ে নেবে, তখন কিছু বলে না। যদি বানানোর কথা শুনে তখনই প্যাপু শুরু করে, না খাবো না, এ খাবে না ও খাবে না, আমার ছেলে শুনছে তাই। সবাইকে রাত্রে আজকে খিচুড়ি খাওয়াবো। ঠান্ডা পড়ে গেছে, সব রকম সবজি সবজি দিয়ে বেশ ভালো লাগে।
এদিকে দুধ ফুটছে, এদিকে তেল গরম হচ্ছে, আর এই যে এতগুলো ভাজবো। সব আমরা খাবো না, রেখে দেবো, সন্ধ্যাবেলা খাওয়া যাবে চা দিয়ে। এবার আমি বসে যাচ্ছি ব্রেকফাস্ট করতে, মা নিয়ে চলে গেছে বাটটা। একটা গরম দিতে দিতে শেষ অব্দি এসে ঠান্ডার চ্যাপটাই হয়ে যায় লুচি, মানে ফুলকো ফুলকো আর সেটা থাকে না। তবে এটাও বেশ ভালো হচ্ছে খেতে। তবে টিফিন খাই, ব্রেকফাস্ট করে নিই, তারপর দেখা যাক রান্নার কী হয়। বসে বসে চা খাওয়ার পর ল্যাদ লাগছে গাইস, কিচ্ছু কাজ করতে ইচ্ছে করছে না। ঠান্ডার দিনে বসে পড়লেই বিপদ। এখনো রান্না বান্না শুরুই করি নাই, ভাত ডালও বসাইনি। কী করবো গাইস, কাউকে কেউ নিমন্ত্রণ করো, কারো বাড়িতে চলে যাই, খেয়ে দিয়ে প্যাক করে নিয়ে আসি বাড়ির সবার জন্য, একদিন রেস্ট হয়ে যাবে। আছে তো অনেক কিছু, ফুলকপি তো অবশ্যই ম্যান্ডেটরি এখন সবার বাড়িতে থাকবেই। ধনেপাতা, টমেটো, ছিম, পটল, ক্যাপসিকাম, এই বিটটা দিয়ে আমার ছেলেকে পরোটা করে দেবো, সেই জন্য রেখে দিয়েছি। কালকে হবে না, পরশু দিন করে দেবো। পটল আছে অনেক, ছিমও আছে, একটা মূলোও আছে, একটা পাঁচমিশালি তরকারিও করা যায়। দেখি ফুলকপি আলুর তরকারি করব। এখানে আছে হচ্ছে আদা, লেবু। আদাটাকে এখানে রেখে দেবো। ফুলকপির তরকারি করার জন্য আগে ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছিলাম, তার আগে গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর এই যে আলু, টমেটো সব কিছু কেটে নিয়েছি। এদিকে ছোলার ডাল বসানো আছে, আজকে ছোলার ডাল খাবে বাবা বললো, মুগ ডাল খাবে না। তারপর এই যে আদা জিরে বাটা দিয়ে, আদা জিরে আজকে একটু ধনেও দিয়েছিলাম, সব কিছু বাটা দিয়ে ভালো করে কষা কষা করে রান্না করলাম। ছোলার ডাল আর এই হচ্ছে ফুলকপির তরকারি রেডি। এখানে পটল ভাজা কেটে নুন হলুদ মেখে রাখছি, কুমড়োগুলো তো মেখে রাখছি, পরে এগুলো ভাজবো। এটা বেসন দিয়ে হবে আর এটা এমনি ভাজা হবে। তো এই যে Prayag চলে এসছে বাড়ি, এবার ওকে স্নান করাবো। তারপর আমরা খেতে বসে গেছিলাম, ভিডিও করতে ভুলে গেছিলাম। পটল ভাজা, ডাল আর ফুলকপি কষা। Prayag ছাদে এসে সাইকেল চালাচ্ছে, আজকে ঘুম ভেঙে গেছে। বসাচ্ছি চা। সবজি দিয়ে হবে খিচুড়ি। এখানে আছে কুমড়ো, আলু, ফুলকপি আর ছিম, তো সব কিছু দিয়ে করব। তার সাথে কতগুলো লঙ্কাও নিয়ে আসলাম, একটা বিনসও চলে এসেছে। বাপরে, কড়াইটা কি আওয়াজ হচ্ছে। পড়ে গেছে। এখন শুধু আমার খিচুড়ি খাওয়ার একটা করে বাহানা চাই, আর কিচ্ছু লাগবে না। বাবা টিক্কি বেরোচ্ছে, তো খিচুড়ি খাওয়ার একটা করে বাহানা চাই। বাড়ির সবাই খিচুড়ি, মানে এই যে বললাম, এখন যদি শোনে এখনই সবাই বলবে খাবো না খাবো না, কিন্তু বানিয়ে সামনে দিয়ে দিলে সবাই খুব ভালো করে খাবে। কী করছিস তুই?
তো এখন রান্নাটা বসাই, 8টা মতন বাজে। রান্না করতে বেরোব ইমিডিয়েটলি, বেশি রান্না করতে বেরোব। 8টা মতো বাজে, রান্নাটা এখন বসাবো। ওই 1 ঘন্টা মতো তো হতে হতে লাগবে মোটামুটি। তো গরম গরম তখন খেয়ে নেবো। খিচুড়ি এমনিও ঠান্ডা হলে ভালো লাগে না। তো চাল ডাল আর সবজিগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে নুন দিয়ে। আর এপাশে আমি মশলা কষাচ্ছি, এখানে আছে আদা জিরে একসাথে এটাকে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজছিলাম। এদিকে পাঁপড়ও ভেজে রেখেছি। তারপর মশলাটাকে কষিয়ে খিচুড়িতে অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে আর একটু ফুটে গেলে নামানোর সময় একটু চিনি আর একটু ঘি ছড়িয়ে নামিয়ে দিয়েছি। তো এই যে রাতের বেলা আমি আর Prayag খেতে বসে গেছিলাম। তখন মানে কাজ করতে করতে খাচ্ছিলাম, মানে রান্না করছিলাম, ভিডিওটার পুরোটা কিন্তু শেষ করতে পারিনি, ভিডিওটা মানে করতেই পারিনি পুরোপুরি। তখন ওই যতটুকু পারলাম মানে ততটুকু শেয়ার করলাম। তারপরে যে আমাদের লাঞ্চ ব্রেক দেয় 9:30টার সময়, এই যে এখন তাই খেতে বসে গেছি, যদিও ব্রেক টাইমটা পার হয়ে গেছে অলরেডি। ভালো হয়েছে বেশ খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার হাত মুখ ধুয়ে এসেছি। পুরো এক অ্যাজ ইউজুয়াল টিভি দেখতে চলে গেছে, চলে আসবো কিছুক্ষণ আর 10-15 মিনিট পরে। তো আমার মোটামুটি কাজ শেষের দিকেই, কিন্তু ওই 11টা বাজলেই লগ আউটটা করবো। তো যাই হোক, ভিডিওটাকে আজকে এখানেই শেষ করে দিচ্ছি। খিচুড়িটা ভীষণ ভালো হয়েছিল খেতে, এক তো মানে শীতের সব রকম সবজি দিয়ে একদম নতুন নতুন ভীষণ টেস্ট হয়েছে। আমাদের বাড়িতে বললাম না, মানে খিচুড়ি ওই 50-50 কাউন্ট হয়, এক পাটি খুব ভালোবাসে, আমার ছেলেও খুব একটা পছন্দ করে না। তো সবাই খুব তৃপ্তি করে খেয়েছে, যতটা রান্না করছি সবটাই মোটামুটি উঠে গেছে। তো ভালো লাগলো সেজন্যই যে সবাই ভালো করে খেয়েছে। তো যাই হোক, ভিডিওটাকে আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট সবাইকে, টাটা।